আছে তারা হয়তো সবসময় স্বীকারই করতে চায় না যে এই কাজগুলো আপনাদের হাত ধরে হচ্ছে। ঠিক আছে, মনে করেন যে একটা ইমপ্লান্টের ক্লায়েন্ট, সেটাও আপনার মাধ্যমে ক্লিনিকে আসে। যারা আইইউডি পরে তাদেরও প্রাথমিকভাবে কাউন্সেলিং কিন্তু আপনারাই করেন। একজন ভিজিটর একটা ক্লায়েন্টের বাড়ি গিয়ে কখনো ইনফ্লুয়েন্স করে না, মোটিভেট করে না। লাইগেশন যেগুলো হচ্ছে সেগুলো আপনারা নিয়ে আসবেন, আর অন্য অন্য যেগুলো অস্থায়ী যেগুলো আছে সেগুলো তো সরাসরি আপনাদের মাধ্যমে হচ্ছে। আপনাদের যে পরিবার কল্যাণ সহকারী সমিতি মাগুরা জেলা শাখা এর সাধারণ সম্পাদক হচ্ছে হাসিনা খাতুন, আর সভাপতি শাহানারা পারভীন। আপনাদের কি আশপাশের যে জেলাগুলো আছে সে জেলাগুলোতে কমিটি আছে না? তাহলে আপনারা দ্রুত সময়ে চেষ্টা করবেন যে ওই পার্শ্ববর্তী জেলার যারা দায়িত্বশীল আছে তাদের সাথে যোগাযোগ করে যেভাবেই হোক একটা শৃঙ্খলার মাধ্যমে কেন্দ্রীয় কমিটি তৈরি করতে।
অর্থাৎ পরিবার কল্যাণ সহকারী বোনেরা, আমাদের দাবি দাওয়া নিয়ে আজ আমরা সেই গ্রাম থেকে শুরু করে উচ্চতর পর্যায় পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে আমরা চাকরির শুরু থেকে সেই দ্বার প্রান্ত থেকে ডোর টু ডোর গ্রামগঞ্জে প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমরা সেবা প্রদান করছি। একটা গর্ভবতী থেকে শুরু করে গর্ভবতী মায়ের পেটে যখন বাচ্চা হচ্ছে তখন থেকে শুরু করে তার জন্মকালীন সময় যার চারবার চেক আপ করতে হয়, সে চেক আপ থেকে শুরু করে তার জন্মের পর তার বিসিজি টিকা থেকে শুরু করে তার 18 মাস বয়স পর্যন্ত তার যে সমস্ত টিকাগুলো দেওয়া হয় সমস্ত সেবা আমরা ইপিআর মাধ্যমে দিয়ে থাকি। আমাদের এফপিআইরা আমাদের সাথে কাজ করে, আমরা সমস্ত কাজ করছি, কিন্তু এর ফল ভোগ করছে একজন এফপিআই। সে আমাদেরকে পদদলিত করে তারা নিজের একটা আলাদা সংগঠন তৈরি করে নিজেরা তাদের দাবি দাওয়া আদায় করে যাচ্ছে। আর এর নেতৃত্ব দিচ্ছি আমরা, টাকা পয়সা দিয়ে যোগান দিচ্ছি আমরা। তারা বলতেছে যে আমরা 28,000 কর্মচারী। আসলে তারা কি 28,000 কর্মচারী? তারা অনলি 4,500 কর্মচারী, আমাদের সহ তারা 28,000 কর্মচারী। আর আমরা তাদেরকে যদি বাদ দেই, আমরা 23,500 কর্মচারী। এখন।
আমরা যে চাকরি প্রথম তো শুরু করেছি, আমাদের চাকরির নিয়োগ বিধি নাই, তা আমরা কেমনে চাকরি করলাম, সরকারি চাকরি পেলাম, সেটাই আমি বুঝি না। কারণ আমাদের চাকরি যদি নিয়োগের বিধি না থাকে তাহলে আমাদের কোনো দাবি দাওয়াই পূরণ হবে না। অতএব সাংবাদিক যে মিডিয়ার ভাইয়েরা আছেন এখানে বা উপস্থিত যে ওরা আছেন, ওদের কাছে আমার অনুরোধ যে এরা যেন আমাদের কথাগুলো অন্তত পক্ষে কিছু এই অন্তর্বর্তী সরকারের চোখে এবং কর্ণে পৌঁছায়, এটা আমার দাবি। কিভাবে সেটা যাবে এটা মিডিয়া ভাইদের কাছে আমার দাবি যে আমাদের এক নম্বর দাবি হচ্ছে আমাদেরকে নিয়োগ বিধি দিতে হবে, কারণ নিয়োগ বিধি না দিলে আমাদের কোনো দাবি দাবি পূরণ হবে না। আর দুই নম্বর কথা হলো আমাদের শিক্ষাগত যোগ্যতার বৈষম্য আনতে হবে, কারণ আমরা হেলথে যারা চাকরি করে ফিল্ডে হেলথ অ্যাসিস্ট্যান্ট বলা হয় স্বাস্থ্য সহকারী, আর আমরা হচ্ছে পরিবার পরিকল্পনা সহ পরিবার কল্যাণ সহকারী। অতএব আমরা একই কাজ করি। একই কাজ মানে কি, ওরা আমাদের থেকে কম কাজ করে, কারণ আমরা ওদের সহযোগিতা
তাদের থেকে বেশি কাজ করি ওরা একটা নিয়ে কাজ করে।
করি, ওদের স্বাস্থ্যের বিভাগের যত বড় এনআইডি জাতীয় পর্যায়ের কাজ আছে আমরা সব করি, কিন্তু ওরা আমাদেরকে একটা কাজ করে না। আমরা ঘর থেকে একটা নারী পুরুষকে বের করে আনি, তার পেট কাটি, তার অপারেশন করি, তার বাচ্চা বন্ধ করি, তার বিভিন্ন পদ্ধতি দীর্ঘমেয়াদী পদ্ধতি দেই, ওরা আমাদেরকে সহযোগিতা করে না, কিন্তু আমরা ওদের সহযোগিতা করি। অথচ সুযোগ সুবিধা ভোগ সব তারাই করে। তাদের নিয়োগ দেওয়া হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, আর আমাদের দেওয়া হচ্ছে এসএসসি পাস।
এইখানেই সমস্যা।
এখানে হলো মেন সমস্যা। কেন আমাদের শিক্ষাগত, আমিও তো সেই 89 সালে চাকরি করে, আমিও সেখানে গ্রাজুয়েশন মেয়ে, আমি তখন আমরা গ্রাজুয়েশন করেছি। কেন আমাদের মেয়েরা সবাই এখন অনার্স মাস্টার্স, তা আমাদেরকে কেন এসএসসি পাশে দেওয়া হবে? এটা আমাদেরকে দ্বিতীয় দাবি, যে আমাদের শিক্ষাগত যোগ্যতার বৈষম্য দূর করতে হবে। আর তৃতীয় নম্বর দাবি আছে আমাদের বেতন বৈষম্যর মানে সমাধান চাই। তার কারণ আমরা ওদের থেকে 2-3 গ্রেড ধাপে বেতন কম পাই, আমরা তাদের চেয়ে কাজ বেশি করব অথচ আমরা বেতন বেশি পাবো না, এটা আমরা সারা জীবন কষ্ট সহ্য করতে পারবো না।
তারা হচ্ছে 14তম আর আমরা হচ্ছে 17তম।
এটা আমাদের দ্বিতীয় দাবি। আর চতুর্থ দাবি হলো আমাদের প্রমোশন। কারণ আমি আজ চলে যাচ্ছি এখান থেকে এই প্রায় 40 বছরের কাছাকাছি আমার চাকরি, আর আমার চাকরি জীবনে আমি একই জায়গায় একই স্থানে একই বেতন পাই আমি বিদায় দিচ্ছি। তারপরেও কথা আছে আরেকটা, সেটা হলো আমাদের পেনশন থেকে 20% টাকা কেটে নেওয়া হয়। আমাদের পেনশন থেকে যদি 20% টাকা কাটা হয়, কত টাকা কাটা হয় হিসাব করেন আপনারা।
স্থায়ীকরণ করে না।
তাহলে আমরা কিন্তু যখন চাকরিতে জয়েন করেছিলাম, তখন যোগদান করেছিলাম, তখন কিন্তু আমরা জানতাম না যে তৃতীয় শ্রেণীর কর্মচারী, কিন্তু আমরা কিন্তু চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে বেতন পাই। এটা আমাদের মান সম্মানের ব্যাপার। ছেলে মেয়ে স্বামীদের কাছে বলা আমাদের মান সম্মানের ব্যাপার, চোখে পানি এসে যায়।
আমাদের নিয়োগেই ছিল তৃতীয় শ্রেণী।
আমরা কেমন করে বলবো যে আমরা ছেলে মেয়ের কাছে আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী? কেন আমরা তো তা না, আমরা তো যোগদান করেছি তৃতীয় শ্রেণীর কর্মচারী। এটা মেনে নেওয়ার কথা না, এটা বুক ফেটে যায় আপনাদের, এটা কষ্টের বিষয়। এটা যদি আমাদের সবাই সব বিষয়ে দাবি দাওয়া পূরণ করে আসতেছে। আমি একসময় বলেছিলাম, আমাদের কিন্তু রাজস্ব খাত বিএনপির আমলে হয়েছিল 10%, পরে 20%, পরের নিয়োগ আওয়ামী লীগ সরকার এসে আমাদের শতভাগ পূর্ণ করেছে।
30%।
এইটুকু আমরা পাইছি শুধু, আমাদের আন্দোলনে এইটুকু সফল হয়েছে, আর কিছু সফল হয়নি। আমি এক সময় রসিকতা করে বলেছিলাম যে সিএসসিপি যারা নিয়োগ করেছে, কমিউনিটি ক্লিনিক হয়েছে না, অনেক সময় দেখেন তাদের কিন্তু রাজস্ব খাত এবং 16তম গ্রেডে বেতনের চিঠি এসে গেছে অলরেডি।
আমি তো মাগুরা থেকে বলছি, আমি সকল 23,500 পক্ষে FWA এর পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, আমি বলছি যে আমাদের দাবি পূরণ হলে আল্লাহর কাছে এই নিয়োগ অন্তর্বর্তী সরকারের জন্য অনেক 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 দোয়া করবো আমরা। আরে আমরা 3,500 23,500 FWA যদি হাত তুলে মোনাজাত করি, আল্লাহ অবশ্যই শুনবে, আল্লাহ অবশ্যই শুনবে। এটা আমাদের প্রাণের দাবি, আমাদের আকুল আবেদন যে আমাদেরকে চলে যাওয়ার সময় আমরা খালি হাতে চলে যাবো, এটা কষ্ট সহ্য করা যায় না। অতএব আমি এই 2 বছরের আগে নিয়োগ বিধি চাই, আমার এই 5টা দাবি চাই। এটা হলো আমার শেষ আবেদন। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
দর্শক, আমার সামনে আছেন বাংলাদেশ পরিবার কল্যাণ সহকারী সমিতি মাগুরা জেলা শাখার সভাপতি শাহানারা পারভিন ও সাধারণ সম্পাদক হাসিনা খাতুন, অর্থ সম্পাদক জ্যোৎস্না কুমারী বিশ্বাস। আর এইখানে যারা আছেন তারা কিন্তু সবাই FWA এই পদে চাকরি করতেছেন। আসলে এইখানে শাহানারা পারভিন ও হাসিনা খাতুন তিনারা যে বক্তব্য দিয়েছেন, তারা জানাচ্ছে যে আমরা 1989 সালে চাকরিতে ঢুকি তৃতীয় শ্রেণীতে পদে, কিন্তু বেতন আজও 2025 সালে চতুর্থ পদে বেতন পাই, যেটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। পরিবারের সাথেও তারা এই লজ্জার কথা বলতে পারেন না এই বেতনের কথা নিয়ে। তাদের 5টা দাবি আছে। এই 5টা দাবি ছিল নিয়োগ বিধি, সিলেকশন, পদোন্নতি শতভাগ, বেতন বৈষম্য ও শিক্ষাগত যোগ্যতা। এই ছিল আজকে তাদের মূল আলোচনার বিষয়।